ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস প্রার্থী ডায়মন্ড হারবার মডেলের রূপকার অভিষেক ব্যানার্জির সমর্থনে বাটানগর 1 নম্বর গেট বাস স্ট্যান্ডের সন্নিকটে এক বিশাল জনসভার আয়োজন করা হয়। উক্ত জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী শ্রী স্নেহাশিস চক্রবর্তী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডায়মন্ড হারবার ও যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি শ্রী শুভাশিস চক্রবর্তী। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহেশতলা পৌরসভার পৌরপ্রধান শ্রী দুলাল দাস, মহেশতলা পৌরসভার 34 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা 6টি ওয়ার্ডের পর্যবেক্ষক গোপাল সাহা, মহেশতলা পৌরসভার 30 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অলকা মাইতি, মহেশতলা পৌরসভার 26 নম্বর ওয়ার্ডের পৌরপিতা তরুণ কুমার মণ্ডল সহ তৃণমূলের একাধিক নেতৃবৃন্দ। সাইক্লোন রিমেলকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় দেখে আপ্লুত পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। এই মায়াবী চাঁদের রাতে রেখে হাত তোমার হাতে, মনের এক গোপন কথা তোমায় বলতে চাই। এটা হচ্ছে নরেন্দ্র মোদীর ভোটের আগের কথা। আর ভোটের পরে যখন দেশের মানুষ বলে শুনতে চাই, তখন মোদী বাবু বলেন এরপরে আর গানের কথা মনে নেই। মন্তব্য স্নেহাশিস চক্রবর্তীর। মহেশতলা থেকে বিশ্বজিতের রিপোর্ট, RGM news.
নেতাকে বাংলা পেত। আমরা এরকম কোন নেতা চাই না যে নেতা কথা দিয়ে কথা রাখে না। কারণ আমরা তো দিদিকে দেখেছি, দিদি যা বলেছেন সব করে দিয়েছেন। 21 সালের আগে, 16 সালের আগে, 11 সালের আগে দিদি যত প্রতিশ্রুতি দিয়েছিল সব দিদি করে কথা রাখতে পারলেন না। 2 কোটি করে বেকারের চাকরি হয়নি। নরেন্দ্র মোদী বলেছিলেন, मैं प्रधानमंत्री नहीं बनना चाहता हूं, मुझे चौकीदार समझ लीजिए। দেশের মানুষ ভাবলো যে নরেন্দ্র মোদী হয়তো চৌকিদার হয়ে দেশের সম্পদ রক্ষা করবে, কিন্তু 10 বছরের মধ্যে ভারতবর্ষের ব্যাংকগুলো থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে বিজেপির ঘনিষ্ঠ ব্যবসায়ীরা মেহুল চোকসি থেকে যে ব্যবসায়ীদের হুমকি দিয়েছে নরেন্দ্র মোদী, ইডি পাঠিয়েছে, সিবিআই পাঠিয়েছে, ইনকাম ট্যাক্স পাঠিয়েছে, তারাই রাতের অন্ধকারে বিজেপির পার্টি ফান্ডে হাজার হাজার কোটি টাকা ডোনেট করে বিজেপির পার্টি ফান্ড বাড়িয়ে তুলেছে। নরেন্দ্র মোদী আজকে এই দুর্নীতি রুখতে পারেননি। মোদী বলেছিলেন কি? বলেছিলেন मैं फकीर हूं, झोला लेके चला जाएंगे। দেশের মানুষ ভাবলো একজন অনাড়ম্বর জীবনের প্রধানমন্ত্রী আমরা হয়তো পেতে চলেছি, কিন্তু সেই নরেন্দ্র মোদীর গায়ে যখন 10 লাখ টাকার স্যুট চড়ল, সেই নরেন্দ্র মোদীর হাতে যখন 1.5 লাখ টাকার ঘড়ি উঠল, সেই নরেন্দ্র মোদীর হাতে যখন 1,80,000 টাকার মোবাইল, তখন দেশের মানুষের বুঝতে অসুবিধা হলো না এই লোকটা আসলে যা বলে কথা রাখে না, এই লোকটা যা বলে সবটাই পরবর্তীকালে জুমলায় রূপান্তরিত হয়।
তাই পৌরসভা পঞ্চায়েতে 50% সংরক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন মহিলাদের, যাতে পুরুষদের সাথে পাশে থেকে তারা প্রশাসনে কাজ করতে পারে। আজকে শিক্ষাশ্রী স্কলারশিপ, কন্যাশ্রী স্কলারশিপ, রূপশ্রী সব তো মহিলাদের জন্য। আজকে লক্ষ্মীর ভান্ডার মহিলাদের জন্য। দিদি এগুলো করেছেন। দিদি যা করেছেন, দিদি বলেছিলেন রেশন দোকানে আর যেতে হবে না, তাই দুয়ারে রেশন চালু হয়ে গেছে। আজকে 2 কোটি 45 লক্ষ পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড, আগে কখনো এগুলো ভাবা গিয়েছিল? 34 বছর সিপিএম পার্টি ছিল বাংলায়, সিপিএম কখনো এই ধরনের প্রকল্পের কথা ভেবেছিল যে একটা মানুষ যদি নার্সিংহোমে চিকিৎসা করতে চায় তাহলে সে বিনা পয়সায় চিকিৎসা করতে পারবে না? দিদি ভেবেছেন। আজকে 8 কোটি 84 লক্ষ রেশন কার্ড হোল্ডার বিনা পয়সায় চাল গম ফ্রিতে পায় রেশন দোকান থেকে। সে উপন্যাসের বাংলা মানে হচ্ছে মা। সেখানে স্ত্রী তার স্বামীকে বলছে যে তুমি তোমার মাকে বেশি ভালোবাসো না আমাকে বেশি ভালোবাসো? স্বামী বলছে কেন, আমি তোমাকেই বেশি ভালোবাসি। স্ত্রী স্বামীর হাতে একটা তলোয়ার তুলে দিয়ে বলছে এই নাও তলোয়ার, এই তলোয়ার দিয়ে মায়ের মুন্ডুটা কেটে ফেলো, তাতে প্রমাণ হবে তুমি তোমার মায়ের থেকে আমাকে বেশি ভালোবাসো। স্ত্রীকে খুশি করতে গিয়ে স্বামী তলোয়ার দিয়ে মায়ের মুন্ডুটা কেটে ফেলে। সেই কাটা মুন্ডু যখন গড়িয়ে গড়িয়ে যায় আর স্বামী দরজা থেকে বেরোতে গিয়ে যখন চৌকাঠে হোঁচট খায়, ওই কাটা মুন্ডু থেকে একটা কথাই বেরিয়ে আসে, বাবা তোর লাগেনি তো? আমরা কিন্তু এই মায়ের কথা বলেছি। মা যেমন তার সন্তানকে প্রতিপালন করে, মমত্ব দিয়ে বড় করে তোলে। আমার একমাত্র সন্তান অঞ্জিষ্ণ, সে যখন খুব ছোট ছিল, প্রচন্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল বিপুল ভোটে জয়ী হবে এবং আপনারা তাকে অনেকটাই এগিয়ে দেবেন। এই তার জন্য আপনারা পুরো বদ্ধপরিকর আছেন, কারণ আপনারাই দিদির প্রধান শক্তি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থেকে আপনারাই লড়াইটা দিচ্ছেন। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ সহ বিজেপির যে হারবাদরা এই বাংলাকে দখল করতে আসছে, তাদের বিরুদ্ধে লড়াই তো আপনারাই দিচ্ছেন দিদির সঙ্গে থেকে। এবং এই লোকসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় 4 লক্ষের উপরে বেশি ভোটে জিতবে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং সেটা শুধু সময়ের অপেক্ষা। কারণ তিনি এমন একজন সাংসদ, যে সাংসদ শুধু ডেভেলপমেন্ট করেছেন তাই নয়, তিনি এই ডেভেলপমেন্টের সাথে ডায়মন্ড। আমি তাকে জিজ্ঞেস করতাম, হ্যাঁ গো, তোমার ঠান্ডা লাগে না?
কি বলে ধন্যবাদ দেবো আমি জানি না, কিন্তু আপনাদের আজকে আমরা সমস্ত কাউন্সিলররা আপনাদের মাথা নত করে প্রণাম জানাচ্ছি যে সমস্ত কিছু উপেক্ষা করে, ঝড় বৃষ্টি উপেক্ষা করে, কোথাও ঝড় এসেছে, ভালো জোরে হাওয়া চলছিল, বৃষ্টিও হচ্ছিল, তবু আপনারা বুঝিয়ে দিয়েছেন আপনারা দলকে ভালোবাসেন, আপনারা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসেন, আমাদের প্রত্যেককে আপনারা ভালোবাসেন, এটা আপনারা আজকে বুঝিয়ে দিয়েছেন। এবং মাননীয় মন্ত্রী সে কথাই বলছিল যে গোপাল, এত ভিড় আর এই বৃষ্টির মধ্যে, আমি বললাম স্যার এক তৃতীয়াংশ লোক হয়েছে, বৃষ্টি না হলে এই জায়গাটা কানায় কানায় জায়গা থাকতো না। কারণ আমার মহিলা টিম, 33-এর মহিলা টিম, 26-এর মহিলা টিম এবং প্রত্যেক জায়গার আমাদের কর্মীরা বিশেষ করে এতটাই ভিড় হতো যে এখানে কানায় কানায় জায়গা থাকতো না, রাস্তা উপচে পড়তো, রাস্তায় যানজট তৈরি হতো। এছাড়াও আমি একটাই কথা বলবো যে মাননীয় মন্ত্রীকে আমি অনুরোধ করি, যে এখানে বসেই অনুরোধ করি যে আমাদের যে ঘাট থেকে যে নৌকো চলাচল করে ফেরিঘাট থেকে, সেটা জানি নৌকো ফেরিঘাটটা উনি তখন জিজ্ঞেস করে আমাকে ঘাট আছে, কারণ আমরা সাংসদকে বলেছিলাম, সেই লঞ্চও তৈরি হয়েছে, উনি আমাকে কথা দিয়ে গেলেন তুমি একটা লেটার করো, আমি দেখছি দিন দশকের মধ্যে একটা লঞ্চের ব্যবস্থা করে দিচ্ছি। আমাদের এটা বড় পাওয়া হবে, কারণ আমাদের নৌকো পথটা আমরা সবাই ব্যবহার করি, অনেকেই ব্যবহার করি। নৌকো পথে যদি একটা লঞ্চ হাওড়া পর্যন্ত চলাচল করে, বাবুঘাট পর্যন্ত চলাচল করে এবং হাওড়ার দিকে আরো আমাদের যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। বিশেষ করে উনি আমাকে কথা দিয়ে গেলেন, উনি আজকে আমাকে একটাই কথা বললেন যে আমি দু জায়গায় যা দেখলাম মানুষের উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাস নিয়ে আমি আজকে বলতে পারি যে ডায়মন্ড হারবাড়ায় আগামী 4 তারিখ কি ফলাফল হতে চলেছে। তো বিশেষ করে একটাই কথা বলবো যে আমরা আমাদের ওয়ার্ডগুলোতে জলের লাইন খুব তাড়াতাড়ি সম্পূর্ণ করব। এরপরে আমাদের একটা বড় কাজ, সব থেকে বড় কাজ, সবার বাড়ির মাথায়
দুর্যোগকে উপেক্ষা করে মহেশতলার 35 নম্বর ওয়ার্ড ও এই 33 নম্বর ওয়ার্ডের জোড়া সভা, কি বলবেন?
না, এ তো প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যে পরিমাণে আমার মায়েরা বোনেরা এসছেন, মহিলাদের যে উপস্থিতি, তাতে এটা প্রমাণ হচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে এই লোকসভা নির্বাচনে জয়ী হবেন। এবং যে টার্গেট আমরা করছি যে ডায়মন্ড হারবার লোকসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় 4 লক্ষের উপরে ভোটে জিতবে, এইসব মিটিংগুলো সেটাই প্রমাণ করে, তার পূর্বাভাস দেয়। এত মানুষের উন্মাদনা এখানে, শুধু উপস্থিতি নয়, উন্মাদনা। প্রাকৃতিক দুর্যোগটা এখানে বড় কথা নয়, ঝড় ঝড় বৃষ্টি এটা তৃণমূল কর্মী বা সমর্থকদের কাছে আজকে কিন্তু কোনো বিষয় রাখে না। কারণ এ লড়াই হচ্ছে বিজেপির মতো একটা দল, যে দল ভারতবর্ষের সংবিধানের যে অধিকারগুলোকে কেড়ে নিতে চাইছে, যে দল ভারতবর্ষের মানুষের সমস্ত স্বাধীনতাকে কেড়ে নিতে চাইছে, সে যে দল বাংলাকে বঞ্চিত করেছে, এভাবে 100 দিনের কাজ থেকে বঞ্চিত করেছে, আবাস যোজনা থেকে বঞ্চিত করেছে, বাংলা বিরোধী একটা রাজনৈতিক দলকে বাংলা থেকে উৎখাত করতে হবে। তার জন্য বদ্ধপরিকর এই এলাকার মানুষ এবং তারই পূর্বাভাস আমরা এই মিটিংয়ে দেখতে পেলাম।
দাদা, বঙ্গ সফরে বারবার দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রী আসছে, মঙ্গলবার দিন কলকাতায় প্রধানমন্ত্রী আসছেন, কি বলবেন?
না, 21 সালের আগে প্রধানমন্ত্রী অনেকবারই এসেছিলেন, অমিত শাহ এসেছিলেন, সে সময় স্লোগান দিয়েছিল অমিত শাহ আপকে বার 200 পার।
তো 200 তো আসন তারা পায়নি, মাত্র 77টা পেয়েছিল। ফলে বাংলায় উনি যত আসবেন তত বাংলার মানুষ সংঘবদ্ধ হবে। কারণ এই বিজেপি বা এই নরেন্দ্র মোদী বা এই অমিত শাহ, এরা বাংলার কৃষ্টি সংস্কৃতির সাথে এদের যোগ নেই। এরা বাংলা বিরোধী দল, বাংলার মানুষকে ভাতে মারতে চায়, পেটে মারতে চায়, শুকিয়ে মারতে চায়। তাই বাংলায় 1,74,000 কোটি টাকা আমরা পাই, সেটাকে আটকে রেখে দিয়েছে। এই বাংলা বিরোধী দলকে বিসর্জনের ভোট হচ্ছে এটা। ফলে ওদের যত দেখবে বাংলার মানুষ তত আরো মনে দৃঢ় হবে, দৃঢ় প্রতিজ্ঞ হবে যে বিজেপিকে হারাতেই হবে এবং তৃণমূলকে ভোট দেবে।
আজকে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ মীনাক্ষী মুখার্জির, কি বলবেন?
দেখুন, এখন সিপিএম পার্টি তো বাংলায় শূন্য হয়ে গেছে এবং একটা 34 বছরের পার্টি আজকে শূন্য। আমি বলেছি সিপিএম পার্টির এই যে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েদের ওরা নামিয়েছে, যারা বয়স্ক মানুষ আছে তারা আলিমুদ্দিন স্ট্রিটে দরজা বন্ধ করে বসে আছে যে তাদের মানুষ আর বাংলার মানুষ নিচ্ছে না। তাই মীনাক্ষীর মতো এরকম প্রতিকুর রহমান বা এদের মতো ছোট ছোট ছেলে মেয়েদের এরা ভোটে দাঁড় করিয়েছে, বলেছে যাও তোমরা গিয়ে আবার সিপিএম পার্টিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করো। কিন্তু আমি বলেছি ওদের আগে।
দাদা, আজকে মানুষের উচ্ছ্বাস দেখে কি বলবেন?
দেখুন, আজকে এই ঝড় বৃষ্টির মধ্যেও মানুষ যেভাবে এসছে, এটা আপনারা দেখেছেন কতটা ভিড়। এটা সাংসদের প্রতি ভালোবাসা না হলে, আমাদের দলের প্রতি মানুষের ভালোবাসা, এই ভালোবাসার জন্য আজকে এত ভিড় এই ঝড় বৃষ্টির মধ্যেও। আমাদের ভাষা নেই, এটা বলার ভাষা নেই। আজকে আমরা ভাষাহীন, সব কাউন্সিলররা আমরা ভাষাহীন, যেভাবে মানুষের ভিড় হয়েছে।
প্রাকৃতিক দুর্যোগ নিয়ে আপনারা যে ব্যবস্থাপনা গ্রহণ করেছেন,
আমরা 7টা ক্যাম্প করেছি। আমাদের গঙ্গার পাড়ের যে 3টি ওয়ার্ড আছে সেখানে আমরা করেছি। এখানে খাওয়া দাওয়ার থেকে সমস্ত ব্যবস্থা থাকবে। এখানে আমরা প্রত্যেকটা ব্যবস্থা রাখছি, মেডিকেলের ব্যবস্থা রাখছি, সব কিছুর ব্যবস্থা থাকছে আমাদের।
সাংসদকে জেতানোর ব্যাপারে কতটা আশাবাদী?
100%, কোনো কথা নেই, সে জিতে গেছে। প্রায় 4 লাখ বলেছে কালকে, আমরা তো বলছি 7 লাখ হবে।
আছে বিজেপি সব প্রয়োগ করেছিল বাংলার বুকে। অনেকে ভয় পেয়ে গিয়েছিলেন, অনেকে আবার পাঁচিলের উপরে উঠে বসেছিলেন, যে দল জিতবে সেদিকেই ঝাঁপ মারবো। আমরা সেটাও দেখেছি। আমাদের দলে একজন মারাত্মক ভয় পেয়ে গিয়েছিলেন, যখন রাস্তাঘাটে সবাই আলোচনা করছে, চায়ের দোকানে, ট্রেনে, বাসে, যে মনে হয় দিদি আর জিতবে না, এবার বোধহয় বিজেপি দখল করে নেবে। তৃণমূল কংগ্রেসের একজন নেতা মারাত্মক ভয় পেয়েছিল, সে রাতারাতি।
একান্ত অনুরোধ, আমাদের যে কাজ, গোপাল শাহ যে কাজ, অলোকাদির যে কাজ, মুকুল মণ্ডলের যে কাজ, বাবুলের যে কাজ, আমরা সবাই মানে ঐক্যবদ্ধ হয়ে কাজের অগ্রগতিটাকে বজায় রাখতে পারি এবং আপনাদের পরিষেবাটাকে দিতে পারি। তার জন্য একটি ভোট লাগবে। 1 জুন জোড়াফুলে ছাপ দিন, বিপুল ভোটে জয়যুক্ত করুন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আমি যুবরাজ, 34 নম্বর ওয়ার্ডের যুবরাজ গোপাল সাহাকে অনুরোধ করব কিছু বলার জন্য।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447।
লাইক, শেয়ার, ফলো করুন আমাদের ফেসবুক পেজ RGM news ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের RGM news. সঙ্গে থাকতে দেখতে থাকুন RGM news, আপনার এলাকার খবর সবার আগে।